ভিডিওতে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টেন জি সুইচ। দেখতে পাচ্ছেন এর চার পোর্ট টেন জি এসএফপি রয়েছে এবং আটচল্লিশ পোর্ট ওয়ান জি রয়েছে। সুইচটির কন্ডিশন কেমন এবং এখানে কতগুলো টেন জি এবং কতগুলো ওয়ান জি পাচ্ছে সবগুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। প্রথমে এর আউটলুক দেখিয়ে দিচ্ছি এবং এরপরে এটির কনফিগারেশনগুলো আমরা কম্পিউটার দিয়ে দেখিয়ে দিব। আপনারা স্ক্রিনে মডেল নম্বর দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট নিয়ে ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং দোকানের ঠিকানা রয়েছে, চাইলে দোকানে আসতে পারেন। একবারে আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। দোকান নম্বর ফোর বাই সিক্সটি থ্রি, তেষট্টি নম্বর দোকান, দোকানের নাম Laptop View. আবারও দেখুন, তেষট্টি নম্বর দোকান, four by sixty three, four হচ্ছে লেভেল ফোর, যাকে বলে লিফটের চার কিংবা পঞ্চম তলা। এটি পাঁচতলা একটি মার্কেট, দোকানের নাম Laptop View. জাস্ট গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন। এই সুইচে আটচল্লিশ পোর্ট ওয়ান জি রয়েছে আর জে ফোরটি ফাইভ এবং চারটি টেন জি রয়েছে এসএফপি। এখন এটিতে পাওয়ার দিয়ে আমরা দেখার চেষ্টা করছি এর কন্ডিশন কি রয়েছে এবং এখানে প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখব। এখন আমরা এখনই পাওয়ার কানেক্ট করছি। পাওয়ার দিচ্ছ এখানে? এখানে যে পাওয়ার দেওয়া আছে, আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। পাওয়ার দিয়ে যে এখানে যে লাইন পেয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন কনসোল সেট করে যে কনসোলটি কানেক্ট করে দিচ্ছি। কনসোল কানেক্ট করে এবং আমরা এখানে দেখার চেষ্টা করছি। কনসোল কানেক্ট করে আমরা এখানে দেখবো ইনশাল্লাহ। কনসোল কানেক্ট করে হুয়াওয়ের এই সুইচটির কন্ডিশনটি আমরা দেখে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হুয়াওয়ের এই সুইচটি আমরা চেক করে দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন হুয়াওয়ের এই সুইচটির কনফিগারেশন আমরা পুটি সফটওয়্যার দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা চেক করছি, সফটওয়্যারটি দিয়ে আমরা চেক করে দেখছি। আমরা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি এর কনফিগারেশনটি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কোনো প্রকার ত্রুটি না থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টেন জি সুইচ, যেখানে চার পোর্ট এসএফপি টেন জি থাকছে এবং আটচল্লিশ পোর্ট ওয়ান জি থাকছে। এটি হুয়াওয়ের একটি সুইচ। হুয়াওয়ে ব্র্যান্ডের এই সুইচটি Laptop View আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হাতে সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে তারপর নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। বুধবার ছাড়া অন্য সকল দিন আমরা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আপনাদের জন্য আছি।
প্রোডাক্ট তো মিলে নেই, মিলিয়ে রাখবো।
আমরা দেখানোর চেষ্টা করছি সুইচের টোটাল কন্ডিশনটি আমরা দেখছি এখানে। এখানে দেখছি সবগুলো পোর্ট এখানে চলে আসছে। এখানে কি কনফিগারেশন কিরকম কি রয়েছে দেখতে পাচ্ছি। এখানে যে চব্বিশটা গিগা পোর্ট রয়েছে দেখা যাচ্ছে এবং মোর অপশনটি এসেছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখা যাচ্ছে সবগুলো পোর্টই আপনার ওয়ান জি দেখাচ্ছে, যে আটচল্লিশ পোর্ট ওয়ান জি হয়ে গেল। আমরা চেক করছি এবং এই যে আটচল্লিশ পোর্ট ওয়ান জি, আটচল্লিশ পোর্ট গিগা দেখতে পাচ্ছেন এবং চারটি পোর্ট রয়েছে যে আপনার এক্স গিগা, হুয়াওয়ের এখানে এক্স গিগা হচ্ছে টেন জি, তো টেন জি হচ্ছে এক দুই তিন চার, চার পোর্ট টেন জি চলে আসছে। এভাবে করে আমরা চেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করব আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে এই হুয়াওয়ের সুইচ সংগ্রহ করতে পারবেন। বুধবার বন্ধ থাকে, এছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আশা করছি Laptop View সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।